আমি চিনিও না কিন্তু তাকে আজকে আমি খবর পাইছি ভিডিওতে যেভাবে হোক তাকে আমি শনাক্ত করছি শনাক্ত করার পরে আজকে যান সেখানে সে আসছে আমি আপনাদেরকে ডাকাইয়া

আমার পরিবার আত্মীয় স্বজন সবার কাছে কালার বানায় কোনো অপরাধ নেই যেমন ক্যামেরাতে ভিডিও হচ্ছে এটা আমার জন্য খুব প্রবলেম আছে আত্মীয় স্বজন আছে যে কোনাই তো আদনাল হুজুরকে কিনেও তো দেখছেন মানুষ বিভিন্ন রকম যাতে করে এক ধরনের চক্র

ওনাকে নিয়ে আমি ভিডিও আপনি কি সমস্যা করছেন বলেন কি ভিডিও কি ভিডিও কেন করছেন আমি দেখছি অনেক মোবাইলে দেখছি যে মানে হুজুর হুজুর দিয়ে এই মানে ভাইরাল হয়ে আমি এটা করছি মানে মিথ্যা তো আমাকে maaf করে দেন আমি সবার কাছে maaf মানে maaf maaf তোমার আপনি আপনি maaf তোমার তোমার আর এই ছেলে কি এই ছেলে কি এই ছেলে কে এই তোমার কোথায়

এদিক কি চিপা এটা বলে একটা রেস্টুরেন্ট ভাই এখানে আছে আমি বলি এটা একটা মার্কেটের রেস্টুরেন্ট এখানে আছে কিছু আছে কাজের বিষয়ে মিটিং করতেছি মিটিং সাথে এই বলে দিয়েছে কারণ ভাবে

এই সমস্ত মেয়েদের কথার উপর ভিত্তি করে ওলাম আয়েকের আমদেরকে বিভ্রান্ত করবেন না ইস্কন সম্প্রদায়ের কথার উপরে ভিত্তি করে আপনারা এগুলো বিশ্বাস করবেন না দেশবাসীর কাছে আমি দ্বিতীয়বার আবার মানে নবায়ন করে বলতেছি যে আপনারা ওলাম আয়কের আপনারা ভালোবাসবেন আর এই যে মেয়েগুলা ওলামায়কের আমদের ব্যাপারে বললেই আপনারা বিশ্বাস করে ফেলেন যে আসলে ঘটনা সত্য এই আপনাদের কাছে বলবো নিজে স্টেটমেন্ট দিয়েছে আমি আজকে এখানে সংবাদ পেয়েছি যেখানে আসবে আমি মিডিয়ার সাংবাদিক ভাইদেরকে নিয়ে আমি এখানে এসেছি আজকে সারা দিন আমি তাদেরকে আমার ফোন দিয়ে তাদেরকে আমি আজকের জোগাড় করে তাদেরকে নিয়ে আমি জানি আজকে সারা সারাদিন যে সে ঢাকায় ঢুকছে খুঁজ দিগুছে এই এখানে তাকে এসে আমি পেয়েছি তাই আমি দেশবাসীর কাছে বলবো যে আপনারা আমাকে নিয়ে যে তথ্য পেয়েছেন যে নিউজ পেয়েছেন

নিয়ে আসছেন আমার সম্মান ইজ্জত সারা বাংলাদেশের মধ্যে আমার সম্মান ইজ্জত পানি করে ভালো আচ্ছা আপনি বলেন আমি তারা ক্ষমা করে দিই মেয়ের বয়সে যখন সে ভুল করছে সে ক্ষমা চেয়েছে জোর করে দেশবাসী জন্য তারা ক্ষমা করে দেয় ঠিক আছে আপনি জড়িত না সেটা আমরা ক্লিয়ার করলাম কিন্তু আমার কথা হচ্ছে তাকে আমি ক্ষমা করে দিছি এভাবে তোহমাত নিয়ে যারা আসবে আপনার সতর্ক থাকবেন